বেহাল রাস্তাঘাটের সংস্কার করতে হবে। সরকার তুমি হুঁশিয়ার, সরকার তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। দ্রব্যমূল্য বৃদ্ধি কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে।
গ্রামের একমাত্র সড়ক মরণ ফাঁদে পরিণত হয়েছে। সংস্কারের অভাবে সড়ক জুড়ে ভয়াবহ রূপ ধারণ করেছে কাছাড়ের বড়খলা সমষ্টির অন্তর্গত শ্রীকোনা জিপির হাতির হাড়ে। বারবার সড়ক সংস্কারের দাবি জানানো সত্ত্বেও বিন্দুমাত্র গুরুত্ব দিচ্ছে না বিভাগীয় কর্তৃপক্ষ। ফলে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে।
দ্রব্যমূল্য বৃদ্ধি কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। দ্রব্যমূল্য বাড়ছে কেন? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে কেন? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পেট্রোল পণ্যের দাম বাড়ছে কেন? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বেকারের কর্মসংস্থান করতে হবে। করতে হবে, করতে হবে। বেকারের কর্মসংস্থান করতে হবে। করতে হবে, করতে হবে। অরুণোদয় যোজনার কি হলো? বর্তমান সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
শ্রীকোনা জিপির হাতিরহাট গ্রামীণ সড়কের বেহাল অবস্থা নিয়ে এবার সরব হয়েছে মহিলা সমিতি। নিখিল ভারত মহিলা সমিতি প্রতিবাদে উত্তাল করে তোলেন গোটা এলাকা। উল্লেখ্য, দক্ষিণ মানিকপুর থেকে শিববাড়ি পর্যন্ত মরণ ফাঁদে পরিণত হয় পূর্ত সড়ক পাকাকরণের দাবিতে কান্দিগ্রাম বেহাল রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কান্দিগ্রাম প্রাথমিক কমিটি। গ্রামের মহিলারা রাস্তায় জমায়েত হয়ে রাস্তা মেরামত করার দাবি জানিয়েছেন। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নিখিল ভারত মহিলা সমিতি কাছাড় জেলা সম্পাদিকা রত্না দেব, জেলা সদস্যা কৃষ্ণা রায়, শালচাপড়া আঞ্চলিক সম্পাদিকা শ্যামলী গুপ্ত, সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব প্রমুখ। তাদের দাবি পূরণ না করলে বৃহত্তর এলাকার জনগণকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর গণ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে।
বছর বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ কেমন করে চলাফেরা করবে? এই যে একটা রাস্তার যে অবস্থা দেখলাম, সরকার তার দিকে কোনো নজরই দিচ্ছে না। তার জন্য আমাদেরকে সংগ্রাম করে এগিয়ে যেতে হবে। আজকের আমি এই যে ওই যে অতগুলা একদম ঘরের মা বোনরা যে এসছেন, আমি ওদের ঘরের যারা স্বামীর আন্ডারে আছেন, যারা ছেলেদের আন্ডারে আছেন, ওদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওরা আজকে রাস্তার জন্য ওদের ঘরের মানুষকে আমাদের এই একটা ছাতার তলে ওদেরকে পাঠিয়েছেন, যাও রাস্তার জন্য লড়াই করতে হবে, যাও তোমরা এগিয়ে যাও। একত্রিত না হলে এটা কোনো মতেই সম্ভব না। আমরা সব মহিলারা একত্রিত একজোট হয়ে আমার সরকারের কাছে দাবি জানাতে হবে, যেভাবে হোক, যে প্রকারেই হোক, আমাদের এই রাস্তাটা আমাদের ঠিক করে দিতেই হবে। নইলে আমরা আগামীতে আরো বৃহত্তর আন্দোলন করে চালিয়ে যাবার চেষ্টা করব।
আমি নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে কান্দিগ্রাম শাখার অন্তর্গত মানে মহিলা সমিতি থেকে এই দাবি রাখছি, যাতে দীর্ঘদিন থেকে আমাদের এই যে বেহাল রাস্তার দুরবস্থা দেখে আমি আজকে এই সভার আয়োজন করেছি এবং আমি সবার কাছে অনুরোধ যাতে অতি সত্বর আমার এই রাস্তার যেন সুরাহা হয়। যদি না হয় তাহলে পরবর্তীতে আমি বৃহত্তর আন্দোলনের সাড়া দেব, এই বলেই আমার বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।